দারুণ লাগছে।
আজকে সকাল সকাল করে চলে এসেছি মাঠে। আজকে তোমাদের একটা দারুণ একটা রেসিপি করে দেখাবো। আজকে শারীরিক সুস্থ থাকার জন্যে থানকুনি শাক দিয়ে তোমাদের বড়া তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা এতটাই উপকারী, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে কতটা উপকারী। চলো এবারে আমি থানকুনি শাকগুলো তুলে নিয়ে আসি। আর দেখো আমাদের এখানকার পরিবেশটা, আমাদের এইটা হচ্ছে পাট ক্ষেত। এই পাট ক্ষেতে মানে এত সুন্দর পাট পাতা হয়েছে, তোমাদের একদিন আমি রেসিপি করে দেখাবো। দেখো কত সুন্দর, মাঠে এলে মনে হয় না যে বাড়িতে যাই, এতটা ভালো লাগে। আমাদের মাঠে কয়েক কুশি চাষ হয়, পটল চাষ হয়, অনেক রকমের সবজি চাষ হয়। আর এই চাষ করতে গেলে যে জলটা আমাদের লাগে এই জমিতে, দেখো এখানে চেম্বার রয়েছে, এখানে নদীর থেকে মাটির তলা দিয়ে পাইপ নিয়ে এসে এটা চেম্বার করা হয়েছে। এই চেম্বার থেকেই জলটা যায়। আর চারিদিকে নালা তৈরি করা আছে, আর এই নালা দিয়েই জল যায়। আমাদের সবজিগুলো খুব ভালো হয়। আর এগুলো হচ্ছে কাঁচকলা গাছ। দেখো এই বাগানটা, চারিদিকে শুধু সবজি আর সবজি। তোমরা তো দেখেছো আমরা বাড়ি থেকে মাঠ দিয়ে কিভাবে আসলাম, আর মাঠের পরিবেশটা তোমাদের সব কিছু দেখালাম। এইবারে আমি যে উদ্দেশ্যে এসেছি, আমি নিতে এসেছি থানকুনি শাক। আর এই থানকুনি শাক সাধারণত ঝোপঝাড়ই হয় আমাদের এই জমির আলে। দেখো কত সুন্দর শাক হয়েছে, এ অনেক শাক আছে এখানে, তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখো এখান থেকেই তোমাদের আজকে শাক তুলে নিয়ে আমি বড়া তৈরি করে দেখাবো। আমি একটা একটা করে তুলে নিচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি হাতেই আগে রাখছি, দেখা যাক দেখি কতগুলো হয় এখানে। আর এই শাকটা এক কথায় ঔষধি শাক বলা যায় বলা যায় কারণ এই শাকে অনেক রোগ নিরাময় করে, আর এ খুব উপকারী শাক। তোমরা যদি কারোর আমেশা হয় তাহলে এই শাক বেটে কাঁচা চিবিয়ে খেয়ে নেবে, অনেক উপকার পাবে। তারপরে তোমার পেটের কোনো সমস্যা থাকলে এই শাকে দূর করে, এর রস খেলে অনেকটা উপকার হয়। আর আমরা আজকে বড়া তৈরি করব। একে একে শাকগুলো আমি তুলে নিচ্ছি। দেখো এর ডাঁটা সহই আমি তুলে নিচ্ছি। আর এই শাকে কোনো সার দেওয়া হয়নি, তাই আমি এখান থেকে নিচ্ছি।
আজকে এখান থেকে নিচ্ছি, কিন্তু কয়েকদিন পরে আবার এখানে ভরে যাবে। তোমরা তো দেখেছো আমি থানকুনি শাকগুলো তুলে নিলাম। এবারে আমি দেখো যথেষ্ট পরিমাণে নিয়ে নিয়েছি। বড়া করার জন্যে এটাই উপযুক্ত হয়েছে। আর এখন আমি এই শাকগুলো বাড়িতে গিয়ে বেছে খুঁটে তোমাদের বড়া তৈরি করে দেখাবো। চলো এবারে বাড়িতে যাওয়া যাক।
বন্ধুরা, তোমরা তো দেখলে মা মাঠ থেকে থানকুনি পাতাগুলো তুলে নিয়ে আসলো। দেখো কত সুন্দর পাতাগুলো, পুরো টাটকা আর বড় বড় পাতা হয়েছে, বেশ সুন্দর। থানকুনি পাতার বড়া খাওয়ার জন্য পারফেক্ট থানকুনি পাতা হয়েছে। তো তোমরা তো জানোই যে থানকুনি পাতার প্রচুর গুণাগুণ। এটা আমাশয় নিরাময় করতে সাহায্য করে, পেটের যে কোনো সমস্যা দূর করতে থানকুনি পাতা খুব উপকারী। তো থানকুনি পাতা অনেকভাবেই খাওয়া যায়। তো আজকে আমরা একটা মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব থানকুনি পাতার বড়া। আমরা কিভাবে থানকুনি পাতার বড়াটা তৈরি করছি তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর এদিকে থানকুনি শাকের বড়া তৈরি করার জন্যে নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি, আর এদিকে নিয়ে নিয়েছি হাফ বাটি বেসন, আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, আর এদিকে কয়েকটা রসুনের কোয়া আর কয়েকটা কাঁচা লঙ্কা।
মাঠ থেকে আনার পর এই শাকগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আবারও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
শাকগুলো খুব সুন্দর, বড় বড় পাতা, আর এই শাকে কোনো সার দেয় না।
হ্যাঁ,
আমাদের জমির আলের থেকে নিয়ে এসেছি।
এত সুন্দর শাক, মানে এরকম আস্ত আস্ত বড়া বানালেও খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, এই ডাঁটাগুলো খাওয়াই যায়, তরকারি রান্না করলে আর বাটা খেলেও ডাঁটাগুলো দেওয়া যায়, কিন্তু যেহেতু আমরা বড়া তৈরি করব তাই ডাঁটাগুলো সব দেব না, এই ডাঁটাগুলোই ছোট ছোট করে কুচিয়ে দেবো। থানকুনি পাতার একটা বেশ গন্ধ আছে, দারুণ ঘ্রাণ বেরোচ্ছে। দেখো শাকগুলো ছোট ছোট করে কুচিয়ে নেব। শাকগুলো কুচানো হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা কুচিয়ে নেব।
যে কোনো বড়াতেই পেঁয়াজ কুচি দিলে টেস্টটা আরও বেড়ে যায়। এবার আমি রসুন আর কাঁচা লঙ্কাগুলো এই কুচনো মেশিন দিয়ে কুচিয়ে নেব।
থানকুনি শাকের বড়া তৈরি করার জন্যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এবারে আমি দেখো এই থানকুনি শাকগুলো কত সুন্দর করে কুচি করে দিয়েছে আমার মা। আর এদিকে আমি নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি থানকুনি শাকের মধ্যে। আর এদিকে দিয়ে দিচ্ছি বেসন। এবারে আমি ভালো করে এটা পাতার সঙ্গে মিশিয়ে নেব চটকে চটকে। পেঁয়াজ দাও তো, আর লঙ্কা দাও।
হুম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি আর রসুন কুচি।
এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি আর এক চামচ হলুদের গুঁড়ি। এগুলো দিয়ে আমি একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর এই ব্যাটারটা যতটা ভালো মাখানো হবে ততটা বড়াটাও ভালো লাগবে আর খেতেও স্বাদ হবে। আমি ভালো করে এগুলো সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখো ব্যাটারটা আমি সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে পুরো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে তোমাদের বড়া তৈরি করে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো বানানো যাক। থানকুনি শাকের বড়া তৈরি করার জন্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে আমি সাদা তেল দিয়ে দেবো কড়াইতে, আর এই সাদা তেল দিয়েই বড়াগুলো তৈরি করব। থানকুনি শাকের বড়া তৈরি করতে গেলে বেশি তেল লাগে না, অল্প তেলেই আমি বড়াগুলো ভাজবো।
এবারে বড়াগুলো আমি উল্টিয়ে দেবো। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, একবারে উল্টানোর সময় বোঝা যাচ্ছে, একদম একটা উল্টালেই সবগুলো উঠে যাচ্ছে। বড়াগুলো আমি পুরোপুরিভাবে তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর করে একদম ভেজে নিয়েছি। এপিট ওপিট দেখো দুপিটই খুব সুন্দর করে ভেজেছি। এবারে আমি নামিয়ে দেবো। তো এবারে আমি নামিয়ে দিচ্ছি। একে একে সব বড়াগুলো তৈরি করে নেব। বড়াগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো একটা উল্টাতে গিয়ে পুরোটাই একদম উল্টানো হয়ে গেল, কারণ এতটাই মুচমুচে হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে একটার সঙ্গে আর একটা জড়িয়ে ধরেছে। আমার পুরোপুরি বড়াগুলো তৈরি হয়ে গেছে। তো দেখো তোমাদের বলেছিলাম যে এই বড়াতে বেশি তেল লাগে না, আমি যতটুকু তেল দিয়েছি তোমরা তো দেখেছো, আরও তেল এখানে রয়ে গেছে দেখো। তো এবারে আমি বড়াগুলো নামিয়ে দিচ্ছি।
যদি ভিন্ন স্বাদের কোনো বড়া খেতে হয় তো অবশ্যই কিন্তু তোমরা আজকে যেটা বাড়িতে বানিয়েছে এটা কিন্তু খাবে। তো তোমরা যে বড়াটা দেখছো প্রথম থেকেই দেখলে যে পিসি আজকে বাড়িতে তৈরি করেছে মাঠ থেকে তুলে নিয়ে এসে থানকুনি শাকের বড়া। তো খাবারটা সত্যি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তোমরা যারা যারা এখনও খাওনি, যদি সুস্বাস্থ্য পেতে চাও তাহলে মাঠ থেকে এই সবুজ থানকুনি শাক তুলে এনে বড়া বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে। তো চলো বন্ধুরা, দেরি না করে লোভ লাগছে, সামনেই নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এখন খাওয়া শুরু করি। দারুণ লাগছে, যেমন মুচমুচে সেরকম টেস্ট, একদম পারফেক্ট। সত্যি এই জন্যই বললাম যে একটু ভিন্ন স্বাদের বড়া।
চয়ন, তোর খাওয়া দেখে আমার আর না খেয়ে পারলাম না, আমাকে একটা দে তো।
এই দেখো বন্ধুরা, দেখো পিসি চলে এসছে, পিসিও খেয়ে বলছে দেখো কেমন হয়।
আসলে কি এই থানকুনি শাকে তো উপকার অনেকটা আছে, তার থেকে এটা আজকে যেভাবে তৈরি করেছি আশা করি অনেকটা স্বাদ ভালো লাগবে। তবে আমি একটু খেয়ে দেখি, আমার আর তর সইছে না, যেহেতু নিজে হাতে তৈরি করেছি তো, তাই খেয়ে দেখি।
অসাধারণ, অসাধারণ। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তাহলে এর স্বাদটা বুঝতে পারবে। এই থানকুনি শাকের বড়া নিরামিষভাবেও খাওয়া যায়, তো পেঁয়াজটা দিলে একটু স্বাদটা বেশি পাওয়া যায়। তো তোমরা যেভাবেই ইচ্ছা সেভাবেই খেতে পারো। তোমরা যদি শারীরিক দিক দিয়ে উপকার পেতে চাও তাহলে কাঁচা খেলে আরও অনেকটা ভালো স্বাদ পাওয়া যাবে, তবে বড়াটা মুখরোচক দিক দিয়ে অনেকটা স্বাদ পাওয়া যায়।
তো বন্ধুরা চলো খেতে খেতে তোমাদের একটা কাজ দিয়ে দিই, তোমরা এক্ষুনি ভিডিওতে একটা লাইক করে দাও, আর অবশ্যই কিন্তু এক্ষুনি একটা কমেন্ট করে দাও আর জানাও যে বড়াটা তৈরির পদ্ধতি এবং বড়ার টেস্টটা কেমন লাগলো। তো আশা করি ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তবে our village cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন নতুন সদস্য হয়ে যাও। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।